প্রেমের সবচেয়ে শুদ্ধ রূপ হল ভক্তি। ভক্তি এমন এক শক্তি যা মানুষকে সরাসরি ভগবানের সঙ্গে যুক্ত করে দেয়। এই গল্পটি এমন এক ভক্তের, যার হৃদয়ের নিঃস্বার্থ ডাক শুনে স্বয়ং শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ রাজপ্রাসাদ ছেড়ে ছুটে আসেন তার কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
Gopal, Madhav, Govinda, Hari, but dearest of all, Bhakta Bandhav.
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মথুরার দক্ষিণে একটি ছোট্ট গ্রাম, নাম বৃন্দাবনপুর। সেখানে বাস করতেন শ্রীনিবাস নামের এক কৃষক। তার জীবন ছিল অত্যন্ত সরল। ভোরে উঠে গরু দোহানো, খেতে কাজ করা, সন্ধ্যায় নদীর ধারে গিয়ে বাঁশি বাজানো আর রাতের বেলায় ভগবান কৃষ্ণের নাম জপ করা। শ্রীনিবাসের ঘরে তেমন কিছু ছিল না, একটি কুঁড়ে ঘর, কিছু গরু আর একখানা ছোট্ট মাটির কৃষ্ণমূর্তি। প্রতিদিন সকালে তিনি সেই মূর্তির সামনে বসে দুধ, ফল আর তুলসী পাতা নিবেদন করতেন। নিজের জন্য যা কিছু পেতেন প্রথমেই ভগবানকে দিতেন।
Must be. Look at the glow on his face.
গ্রামের লোকেরা বলতো, এই দুধ বিক্রেতা শ্রীনিবাস একটু পাগল, সব দুধ কৃষ্ণকে দান করে, পরে নিজে কিছুই খায় না।
He hasn't moved all morning. They say he's seeking enlightenment.
কিন্তু শ্রীনিবাস হাসতেন, বলতেন, আমি কাকে দিচ্ছি জানো? সেই কৃষ্ণকে, যিনি আমার প্রাণের চেয়েও প্রিয়। একদিন ভয়ঙ্কর খরা এলো, মাঠে ফসল হল না, গরুগুলোও দুধ দেওয়া বন্ধ করে দিল। শ্রীনিবাসের ঘর আর কিছুই রইল না। তবু প্রতিদিন তিনি কৃষ্ণমূর্তির সামনে বসতেন, ভগবানকে জল আর তুলসী পাতা নিবেদন করতেন। চোখ বন্ধ করে বলতেন, প্রভু, আজ দুধ নেই, কিন্তু হৃদয়ের ভালোবাসা আছে। সেই রাতেই তার মন ভীষণ অশান্ত হয়ে উঠল। তিনি মনে মনে বললেন, হে কৃষ্ণ, আমি শুনেছি তুমি দ্রৌপদীর ডাকে এসেছিলে, প্রহ্লাদের পাশে দাঁড়িয়েছিলে, গজেন্দ্রকে রক্ষা করেছিলে।
Please protect my family.
আর আমি কি এতটুকু ভাগ্যবান নই যে তুমি একবার আমার ঘরে আসবে?
Give us strength to face this.
দ্বারকায় সেই সময় রাজকীয় প্রাসাদে বসেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। পাশে রুক্মিণী, সত্যভামা, জ্যেষ্ঠ ভাই বলরাম এবং নারদমুনি উপস্থিত। হঠাৎ কৃষ্ণ গভীর ধ্যানমগ্ন হয়ে গেলেন। মুখে মৃদু হাসি, চোখে অশ্রু। রুক্মিণী জিজ্ঞেস করলেন, প্রভু, কি হয়েছে? হঠাৎ আপনার চোখে জল কেন? কৃষ্ণ মৃদু কণ্ঠে বললেন, আমার ভক্ত বৃন্দাবনপুরের শ্রীনিবাস আজ আমাকে ডাকছে।
These tears are of joy, my love. I see the purity in your heart.
তার হৃদয়ে দুঃখে ভারাক্রান্ত, তার গরুগুলো শুকিয়ে গেছে, কিন্তু তার ভক্তি কমেনি। আমি যাচ্ছি তার ঘরে। রুক্মিণী বিস্ময়ে বললেন, এখনই? রাজ্যকার্য, সভা সব ফেলে? কৃষ্ণ হেসে বললেন, যখন ভক্ত ডাকে তখন রাজকার্যে নয়, ভক্তিই আমার ধর্ম। এবং মুহূর্তের মধ্যে কৃষ্ণ তার রথে চড়লেন। নারদমুনি মুগ্ধ হয়ে বললেন, ভক্তির ডাকে ভগবানকে কেউ আটকাতে পারে না।
রাত গভীর, বৃন্দাবনপুর নিস্তব্ধ। হঠাৎ আকাশে অদ্ভুত নীল আভা দেখা গেল। হালকা ফুলের গন্ধে ভরে গেল বাতাস। দরজার সামনে দাঁড়িয়েছিলেন এক অলৌকিক কৃষ্ণচরিত্র। নীলবর্ণ দেহ, পীতবসন, মুকুটে ময়ূরপুচ্ছ, হাতে মুরলী। শ্রীনিবাস ঘুমাচ্ছিলেন। হঠাৎ তিনি মৃদু বাঁশির সুরে জেগে উঠলেন। চোখ খুলে দেখলেন, সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। তিনি অবিশ্বাসে চোখ মুছলেন। প্রভু, আপনি সত্যিই আপনি? কৃষ্ণ হাসলেন, মৃদুস্বরে বললেন, শ্রীনিবাস, তোমার ডাক শুনে এসেছি। তুমি আমার কাছে যা চেয়েছ তা বস্তু নয়, ভালোবাসা।
Your devotion touches the heavens, Srinivas.
তাই আমি নিজেই এসেছি তোমার ভালোবাসা নিতে।
Know that I am always with you.
Srinivas কেঁদে কৃষ্ণের পায়ে লুটিয়ে পড়লেন। প্রভু, আমি আপনাকে কিছুই দিতে পারিনি, দুধও নেই, ফলও নেই। কৃষ্ণ বললেন, তোমার চোখের জলই আমার অর্ঘ্য, তোমার হৃদয়ই আমার মন্দির। সেই রাত কৃষ্ণ কাটালেন শ্রীনিবাসের কুঁড়ে ঘরে। তারা একসঙ্গে বসে ভাত খেলেন। ভাত ছিল সামান্য, কিন্তু কৃষ্ণের মুখে তৃপ্তি। শ্রীনিবাস জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি দ্বারকার রাজা, আপনাকে এত কষ্টে এখানে আসতে হলো কেন? কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি রাজা নই, আমি ভক্তের Das.
Perform your duties without attachment to the results, for this is the path to liberation.
যিনি ভক্তি দিয়ে আমাকে ডাকেন, আমি তার পাশে থাকি। তুমি যা করো তা ভালোবাসা দিয়ে করো। এই ভালোবাসাই আমায় টেনে আনে। ভোরের দিকে কৃষ্ণ বললেন, আমি এখন ফিরব, কিন্তু মনে রেখো, যখনই তুমি আমাকে ডাকবে, আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। এবং এক মুহূর্তে কৃষ্ণ অন্তর্হিত হলেন। ভোর হলে গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, শ্রীনিবাসের ঘর থেকে অদ্ভুত আলো বের হচ্ছে।
The light, it is divine.
দরজার সামনে ফুটে আছে শত শত তুলসী পাতা। গন্ধ ছড়িয়ে পড়েছে দূর দূর পর্যন্ত।
He has returned to us.
সবাই ছুটে এলো। কেউ বলল, কৃষ্ণের অলৌকিক কৃপা নেমেছে। শ্রীনিবাস শুভ হাসলেন, চোখে অশ্রু নিয়ে বললেন, ভগবান দূরে নন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই আছেন, শুধু ডাকতে জানতে হয়। সেই দিন থেকে গ্রামের মানুষ কৃষ্ণ ভক্ত হয়ে উঠল। প্রতিদিন সন্ধ্যায় সবাই একসঙ্গে নামগান গাইত, আর শ্রীনিবাস ধীরে ধীরে হয়ে উঠলেন সেই অঞ্চলের ভক্তরাজ নামে পরিচিত। দূর থেকে নারদমুনি সেই দৃশ্য দেখে কৃষ্ণের কাছে গেলেন। প্রভু, আপনি এক ভক্তের ঘরে গিয়েছিলেন, কিন্তু দ্বারকায় শত রাজকীয় যজ্ঞ আরাধনা চলছিল, সেখানে যাননি কেন?
My Lord, I fear for the stability of the cosmos. Your intervention is urgently needed.
Are troubled by the rising imbalance of dharma on earth.
Krishna বললেন, যজ্ঞে আহার হয় আমার নামে, কিন্তু হৃদয়ে থাকে গর্ব।
What is your divine plan?
আর শ্রীনিবাসের ঘরে ছিল অভাব, কিন্তু হৃদয় ছিল প্রেম। যেখানে প্রেম, সেখানেই কৃষ্ণ। নারদমুনি মাথা নত করে বললেন, ভক্তির চেয়ে শক্তি, ধন, যজ্ঞ কিছুই বড় নয়। বছর ঘুরে গেল, শ্রীনিবাস বৃদ্ধ হলেন, কিন্তু প্রতিদিন তিনি সেই মাটির কৃষ্ণমূর্তির সামনে বসতেন, দুধ নিবেদন করতেন। এবার গরুগুলোও প্রচুর দুধ দিত, যেন স্বয়ং কৃষ্ণ আশীর্বাদ করেছেন। একদিন তিনি কৃষ্ণমূর্তির সামনে বসে বললেন, প্রভু, এবার যদি আমার জীবন শেষ হয়, আপনি আমাকে আপনার চরণে স্থান দিন।
My dearest Krishna, my heart is filled with your love. Thank you for everything you have given me.
রাতের বেলায় তিনি শান্তভাবে কৃষ্ণ নামের মধ্যে লীন হলেন।
Krishna,
সকালে দেখা গেল তার মুখে মৃদু হাসি, চোখে শান্তি, আর মাটির কৃষ্ণমূর্তির চোখে যেন এক ফোঁটা জল।
Krishna.
গ্রামের লোকেরা বলল, আজ ভক্তরাজ Srinivas কৃষ্ণের ধামে চলে গিয়েছেন।
Bhaktaraj Srinivas has gone to Krishna's abode.
সেই দিন থেকে বৃন্দাবনপুরের মাঝখানে তার স্মৃতিতে একটি ছোট্ট কৃষ্ণ মন্দির গড়ে ওঠে। সেখানে লেখা হয়, যে ভালোবাসায় ভগবানকে ডাকা যায়, সে ভালোবাসায় সত্য ভক্তি। ভগবান কৃষ্ণ অসংখ্য নামে পরিচিত: Gopal, Madhav, Govinda, Har.
Gopal, Madhav, Govinda, Hari, but dearest of all, Bhakta Bandhav.
but তার সবচেয়ে প্রিয় নাম হল ভক্তবান্ধব, ভক্তের বন্ধু।
Those who call him with true love, not pride, receive his grace.
এই গল্প আমাদের শেখায়, যে কেউ সত্যিকারের মন থেকে তাকে ডাকে, যার ডাকে অহংকার নেই, আছে শুধু ভালোবাসা, তার কাছে কৃষ্ণ অবশ্যই আসেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।